সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আপনাদের গাভী এবং ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে একটা দেখেন,
এখন কি করবো, দিয়ে
দামটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দাঁত কেম কয় দাঁতের গাভীটা?
হচ্ছে ছয় দাঁত,
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কতদূর পর্যন্ত বললো? পঁচাত্তর বাহাত্তর। আপনি টার্গেট কেমন রাখলেন? আশি না? এই যে বন্ধুরা, এগোটা আশি বলতেছে, কিন্তু পঁচাত্তর হলে দিয়ে দিবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমার এই ভিডিওটা শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্য ভিডিও হয়, অ্যাকুরেট কিছু না। কারণ এই যে ধারণাটা হয়, আমি যে ধারণাটা দেই, কাস্টমার বিক্রেতারা যেই দামটা বলে সেখান থেকেও পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকা কমে ওরা বিক্রি করে। যেমন এই গরুটা বললো উনি আশি হাজার টাকা বিক্রি করে, কিন্তু পঁচাত্তর হাজার টাকা বললে দিয়ে দিবে এখনই। তো এখানে দেখেন একটা দেশি গাভী এবং দেশি বাছুর। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এই গাভীটার বয়স কেমন?
বয়স জোয়ান জোয়ান,
জোয়ান না? দাম কেমন চাইলেন বাবা?
দাম চাচ্ছি একশো
একশো। কাস্টমার কত বলে বাবা?
নব্বই, আশি, পঁচাশি,
আশি পঁচাশি। আপনি টার্গেট কেমন রাখছেন?
টার্গেট পঁচানব্বই মতো।
পঁচানব্বইয়ের মতো না? পঁচানব্বইয়ের মতো দিয়ে দিবে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, উনি নব্বই নামের একটা শব্দ উচ্চারণ করতে চেয়েছিলেন, তার মানে এটা নব্বই হলেও দিয়ে দিবে, দুই এক হাজার টাকা কম হলেও দিয়ে দিবে। এখানে আমার চাচা, চাচা শ্বশুর হয় আর কি, যাই হোক মানে এলাকার চাচা আর শ্বশুর। এখানে গাবি এবং বাছুর দেখেন, ভালো মানের বাছুরটা কিন্তু।
আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কয় দাঁত?
জোয়ান।
জোয়ান না? দাম কেমন এটার?
এর দাম চাচ্ছি পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই নব্বই না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচাশি, চৌরাশি পঁচাশি,
চুরাশি পঁচাশি না? আপনি এমনি টার্গেট কত রাখছেন বিক্রির?
ওই রকমই পঁচাশি।
পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দিবেন না? উনি হয় আমার চাচা হয় আর কি, উনি এগুলার ব্যবসায়ী করে। তো গাভীটার বাচ্চাটা একটু ভালো করে দেখেন, নাভিটা। বন্ধুরা এটা কি ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর। এই দেখেন গাভীটা, দেশি গাভী, যতটুকু সম্ভব দেখানো যায় আর কি। বাচ্চাটা একটু দেখাই এবার, ছোট্ট একটি বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা। দামটা একটু জানার চেষ্টা করি। গাভীটা দেখছেন ভালো করে, একটু ভালো করে দেখেন, হাড্ডি সার একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? হ্যাঁ সত্তর। কাস্টমার কত বলে? ষাট না? আপনার টার্গেট কেমন? পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন না? পঁয়ষট্টি হলে দিয়ে দিবে বন্ধুরা, গরুটি পঁয়ষট্টি হলে দিয়ে দিবে, পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। খুঁজে খুঁজে ষাঁড় বাছুরগুলোর ভিডিও করতে হচ্ছে আপনাদের জন্য, খুবই ক্লান্ত, তারপরে করতে হয়। এখানে একটা দেখেন দেশি গাভী, আর বাছুরটা দেখেন খুব ছোট্ট, শাহিওয়াল শাহিওয়াল একটা ভাব।
সমান হয় নাই, গাড়িটা গাড়িটা এখন সমান হয়নি, জোয়ানি যা সদা দিয়া।
আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই না? কাস্টমার কত বলে?
চারশো দেন লাগে পঁচাশি আশি।
ও, আপনার টার্গেট কেমন?
হ্যাঁ, চারশো ভাই পঁচাশি।
টার্গেট কেমন রাখছেন? পঁচাশি না? পঁচাশি রাখছে বন্ধুরা। দেখেন গরুটা একটু ভালো করে দেখেন। এবার একটু পিছনে নামেন তো বাবা। গাভী এবং বাচ্চা যতটুকু সম্ভব দেখানো যায় আর কি, চেষ্টা করতেছি আমি আপনাদের জন্য। এখানে একটা আছে দেখেন গাভী এবং বাছুর। বাছুরটা খুব ছোট্ট একটা বাছুর।
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
এটা ও জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম ষাট বলতেছে, ষাট ভাঙে বলতেছে। আমি
আপনার টার্গেট কেমন রাখছেন?
টার্গেট আমার পঁয়ষট্টি পর্যন্ত হলে বেচবো।
পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করবেন। বন্ধুরা বাচ্চারা চলে গেল, বাচ্চারা চলে গেল,
যাক।
বাচ্চারা চলে গেছে, আবার নিয়ে আসছে। এই গাভী এবং বাচ্চাটা দেখাই। এদিকে ষাঁড় বাছুর দেখেন বন্ধুরা, ষাঁড় বাছুর, লাল এবং সাদা ষাঁড় বাছুর, খুব ছোট্ট বাচ্চাটি। আর গাভীটা হচ্ছে লাল গাভীটা, মুন্ডি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত,
ছয় দাঁত না? দাম কেমন চাইলে?
পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আপনার টার্গেট কেমন রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর না? পঁচাত্তর হলে এই গাভী বাছুরটা পেয়ে যাবেন আপনারা। আজকে আমার গিম্বেল না আনাতে আরেকটা সমস্যা হয়েছে, কারণ গিম্বেল আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। আজকে বিশেষ কাজে বের হয়ে আমি আপনাদের জন্য ভিডিওটা করতে আসলাম, বাসায় ফেরা হয়নি আমার। এখানে দেখেন গাভী বাছুরটা দেখেন, খুব ছোট্ট, খুব ছোট্ট একটি বাছুর। সালাম আলাইকুম, ভালো আছেন না? এই লোকটা দেখলে আমার চা খাওয়ার জন্য ডাকে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের গাভী? দুই দাঁত না? দাম চাইলেন কেমন? পঁচাত্তর। কাস্টমার কত বলে? বাষট্টি তেষট্টি না? আপনার টার্গেট কেমন? ছেষট্টি সাতষট্টি। ছেষট্টি সাতষট্টি হলে এই গাভী বাছুর বিক্রি হয়ে যাবে। বন্ধুরা আমি অনেক টায়ার্ড, তারপরে দেখি কতটুকু ভিডিও কন্টিনিউ করা যায় আর। হুম, গাভী এবং বাছুর, হাড্ডিসার গাভী এবং হাড্ডিসার বাছুর। দেখে জিজ্ঞেস করে। ভাই আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? পাঁচপান্ন, ছাপ্পান্ন, আটান্ন। আপনি কত লাস্ট টার্গেট করছেন কত? হ্যাঁ, তেষট্টি, একষট্টি, একষট্টি হলে দিয়ে দিবে। বন্ধুরা দেখেন, একষট্টি হলে গরুটি দিয়ে দিবে। চাতা নিয়ে আসছে, কিভাবে কি হয় দেখা যাক, জিজ্ঞেস করি। চাচা আসসালামু আলাইকুম, গরু কার আপনার?
হ্যাঁ,
দাম কেমন? কয় দাঁত এটার?
দাঁতে নি এখনো, এখনো দাঁতে নি।
হ্যাঁ, দাঁতে নি না? দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি না? কাস্টমার কত বলে?
ছাপ্পান্ন, সাতান্ন, পঁচপান্ন, এই ষাটের ভিতর।
আপনি টার্গেট কেমন রাখছেন? ষাটের ভিতর হলে দিয়ে দিবেন না? দাঁত হয়নি একটা গরু, ষাটের ভিতর হলে দিয়ে দিবে গরুটি। বন্ধুরা আমি চেষ্টা করি সবসময় সঠিক।
খারাপ বলা যায় না। সাইওয়াল নয়, সাইওয়াল আপনার ওটা
এই গাবি, এটার গাবি কোনটা?
এটা
দেখি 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 দেখি।
না, ফিজি আমল নয়, দেশের মধ্যে ভালো না। ওটা
শাহিওয়াল বাছুর বলতেছে, শাহিওয়াল না। এটা নিয়ে আমি জিজ্ঞেস করবো।
দুটো আছে তো। হ্যাঁ খালু, দুটো আছে তো।
ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলবো আমি, বিরক্ত না হলে।
জি বলেন। বিরক্ত তো হয় লাগবে বল
আচ্ছা, এটা আপনি বললেন শাহিওয়াল না, তাই না?
না।
এটা কিভাবে বুঝলেন শাহিওয়াল না?
সাইওয়াল হলে এই যে গলা কম্বলটা আরো বড় হবে, মাথাটা আরো মোটা হবে, পা হাত পা মোটা
আচ্ছা
আরে কে বলতো দু মাস বয়স।
হবে, মানে সেরকম আর কি ওর গেট আপ হবে।
আচ্ছা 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 জায়গায় আপনি মনে হয় গরুর পার্সেন্টেজ জানেন না। এটা হচ্ছে দেশি গরুতে যখন শাহিওয়ালের বীজ দেওয়া হয় তখন দেওয়া হয়েছিল তেষট্টি পার্সেন্ট। তেষট্টি পার্সেন্ট গরুটাতে যখন বাচ্চা বের হয়েছে তখন চল্লিশ পার্সেন্ট বের হয়েছে, যার জন্য এটা শাহিওয়াল হচ্ছে চল্লিশ পার্সেন্ট শাহিওয়াল। ঠিক আছে, বুঝতে পারছেন?
না ঠিক আছে, কিন্তু এটা আমরা সাইওয়াল বলি না, আমরা বলি দেশির মধ্যে উন্নত যে বীজ।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা বলেন না আর কি উন্নত, দেশের মধ্যে কোনো উন্নত বলতে কিছু নাই, দেশের মধ্যে যেটা ক্রস হয় সেটাই উন্নত হয়ে যায়।
হ্যাঁ, সাইওয়াল হলে হাত পা মাথা সব মোটা হবে আরো।
হ্যাঁ, আমি সব কিছু দেখছি, দেখে বলতেছি আর কি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দেশি একটা গাভী।
আর এটা হচ্ছে দেশির সাথে শাহিওয়ালের ক্রস একটা বাচ্চা। এখন জিজ্ঞেস করি দামটা কেমন, বয়সটা কেমন। আসসালামু আলাইকুম। দেখি আপনার গরু, এটা বয়স কেমন গাভীটার?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
দাম বিরাশি যাচ্ছে, বিরাশি
বিরাশি। কাস্টমার কত বলে?
চুয়াত্তর পর্যন্ত লাগাবো,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর না? ছিয়াত্তর হলে এই গরুটি বিক্রি হবে। ছিয়াত্তর হলে গরু। দেখি এখানে একটা গরু দেখি,
তোর কি হলো? তোর গরু
এ হচ্ছে গাভীটা, এ হচ্ছে বাছুরটা, ছোট্ট একটা বাছুর। দামটা জিজ্ঞেস করা যাক। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা বয়স জোয়ান হচ্ছে,
জোয়ান হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি আছে,
পঁচাশি। কাস্টমার কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর
আপনার টার্গেট কেমন?
আশির মধ্যে।
আশির মধ্যে না? বন্ধুরা আশি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আশি হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা অন টেস্টমূলক মানে পরীক্ষামূলক পাঁচ মিনিট বাড়িয়ে দিলাম। আমি সবসময় দশ মিনিট এগারো মিনিটের করি, আজকের ভিডিওটা পনেরো মিনিট হয়ে গেছে, তো পনেরো মিনিট করবো, এটা আমার ধারণা। সেই ধারণা থেকে আমি ভিডিওটা করতেছি। আপনারা নিজেরাই বললেন যে বোরিং হবেন না, তাই পনেরো মিনিট করলাম। দেখি এরপরে রিয়াকশানটা কেমন হয়। এখানে একটা দেখেন গাবি, গাবিটা দেশি কিন্তু একটু ভালো, দেশের মধ্যে একটু ক্রস ছিল মনে হয় সম্ভবত, যেন ভালো কোয়ালিটি হয়ে গেছে। যাই হোক, এটা গাবিটা, বাছুরটা এবার দেখানোর চেষ্টা করি। ভাই এটা
চলে যাচ্ছে এখন, দেশে দেশে চলে যাচ্ছে।
মুরব্বী
হ্যাঁ এদিকে না দেখো কথা বলো।
বাবা কত দিয়ে নিলেন?
হ্যাঁ আশি আশি দাঁতে নেই।
কত দিয়ে নিলেন? আশি। কয় দাঁত এটা? দাঁতে নেই, আশি হাজার দিয়ে। চমৎকার একটা গরু বিক্রি হলো আশি হাজার দিয়ে, দাঁত হয়নি। চমৎকার গরু, আশি হাজারে বিক্রি হয়ে গেল। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।